হ্যালো বন্ধুরা, শীত পড়েছে তাই তো? আর শীতকালে মুখের চর্চা মানে রূপচর্চা একটু আলাদাভাবে করতে হয়। যেটা আপনি গরমকালে মাখছেন সেটাই যদি শীতকালে মাখেন তাহলে তো এমনিতেই শীতকালে মুখের দফা রফা শেষ হয়ে যাবে। আর স্কিন রুটিনটা যদি সব সিজনে একই রকম থাকে তাহলে এর একটা ব্যাড এফেক্ট আসবেই। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাইরে শীতের রোদে কিছু রূপচর্চা নিয়ে আপনাদের সাথে কিছু শেয়ার করব। বন্ধুরা, আজকে আমরা আপনাদের শেয়ার করব যে কিভাবে আমরা এই শীতকালে মধুটাকে ইউজ করব। এমনিতেই শীতকালে আমাদের স্কিনকে সফট রাখার জন্য আমরা অয়েলি কিছু জিনিস ব্যবহার করি, কিন্তু অনেকের এমন স্কিন আছে যে অয়েলি জিনিসগুলো একদম স্যুট হয় না। এর ফলে বিভিন্ন রকম র্যাশ, ফুসকুড়ি, কালচে ভাব, লালচে ভাব, মানে রোদে বেরোলেই এগুলো চলে আসে। তো শীতকাল চলে কোল্ড ক্রিম ছাড়াই। বন্ধুরা, সপ্তাহে একবার, শুধুমাত্র একবার আপনারা যদি মধুটাকে কাজে লাগান, মধুর ফেসিয়াল করুন। প্রত্যেক দিন ঘুম থেকে সকালবেলায় উঠেই আমাদের মুখটাকে পরিষ্কার করতে হয়, তার জন্য প্রতিদিন সকালবেলায় স্কিন টোনার হিসেবে আমরা যদি গোলাপ জল ইউজ করি তাহলে এর একটা গুড এফেক্ট আমাদের স্কিনে দেখতে পাওয়া যায়। তার জন্য আমরা প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে অন্যান্য কোনো বাজে প্রোডাক্ট ইউজ না করে স্কিন টোনার হিসেবে গোলাপ জলটাকেই আমরা বেছে নেব। বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে কিংবা স্নানের টাইমে যদি আপনি আপনার স্কিনকে ময়শ্চারাইজ করতে চান তাহলে গোলাপ জলের সঙ্গে মধু মেশান, তুলোতে করে ভালোভাবে পুরো মুখে লাগিয়ে নেন, তারপর কিছুক্ষণ রেখে জল দিয়ে মুখটা ধুয়ে ফেলুন। সারাদিন আপনার কোনো কোল্ড ক্রিম লাগবে না। আজকে ছোটোখাটো মধুর ফেসিয়ালটি দেখবার জন্য ভিডিওটি পুরো ওয়াচ করার ধন্যবাদ রইল আপনাদের কাছে। বন্ধুরা, হাতে যদি পাঁচটা মিনিট সময় থাকে তাহলে হাতের তালু দিয়ে হালকা চেপে মালিশ করে নেন মধু এবং গোলাপ জলের এই মিশ্রণটা। মধু হচ্ছে প্রাকৃতিক ময়শ্চারাইজার, আর এই প্রাকৃতিক ময়শ্চারাইজার যদি আপনি আপনার স্কিনে লাগান তাহলে কোনো রকম র্যাশ ফুসকুড়ি তো হবেই না, তার সাথে সাথে মুখে যে একটা সমস্যা থাকে শীতকালে কালচে ভাব পড়া, মধুটা মাখলে মুখ কিন্তু কাঁচের মতো উজ্জ্বল হবে আর মুখ থাকবে চকচকে, কোনো ক্রিম ইউজ করবার দরকার নেই। তো বন্ধুরা দেখুন, আমি পুরো মুখে কিন্তু এই মধু এবং গোলাপ জলের মিশ্রণ লাগিয়ে নিয়েছি আর এখন পুরো সকালবেলা। বন্ধুরা, যদি আপনারা চান ছোটোখাটো একটা ম্যাসাজ মুখে করতে, তাও আপনাদের শীতে মনে হচ্ছে ভয় লাগে যে ও অন্যান্য মুখে মালিশ করলে কিংবা কোনো রকম অন্য প্যাক ইউজ করলে আমাদের যে মুখ তাতে চড়চড়ে ভাব চলে আসে। সাবান কিংবা ফেস ওয়াশ মাখার পরে কি হয় বলুন তো, মুখটা খসখসে ভাব দেখে যায়। তাই সাবান ফেস ওয়াশ কিন্তু এই সময় একদমই ইউজ করা উচিত নয়, বিশেষ করে এই শীতকালে। ঠোঁট ফাটা, পা ফাটা, হাত ফাটা, মুখ ফাটা তো আছেই, তার সঙ্গে সঙ্গে যদি মুখে খসখসে ভাব থাকে, মুখ সাদা সাদা ভাব থাকে, দেখতেও কিন্তু লজ্জা লাগে।
তার জন্য মুখকে ময়শ্চারাইজ করতে হলে এবং পরিষ্কার করতে হলে আপনাদের একটা ছোট্ট কাজ করতে হবে। আপনাদেরকে নিতে হবে ওটসের গুঁড়ো। ওটস স্বাস্থ্যের পক্ষে যতটা ভালো তার চেয়েও ভালো কিন্তু স্কিনের জন্য। তো এখানে আপনাকে কী কী ইউজ করতে হবে, এটা ভেতর থেকে মানে স্কিনের রোমকূপের ভেতরকে একদম পরিষ্কার করে, ময়লা তুলে দেয়, তার সাথে সাথে মুখে গ্লেজি ভাব আনে। এখানে শুধু ওটসের গুঁড়ো নিন, তার সাথে গোলাপ জল নিন আর এক চামচের মতো মধু নিয়ে নিন, ব্যাস প্যাক রেডি। এরপর খুব ভালো করে হাতের তালুতে করে মাসাজ করুন। বন্ধুরা, এই মাসাজটা করার ফলে আপনার মুখ অনেকখানি গ্লেজি হবে, মুখের ময়লা ভাব উঠে যাবে। আর মুখের ময়লা ভাব উঠে ওঠার পরই যে আপনাদের মুখটা খসখসে হয়ে যাবে, বিরাট হার্ড হয়ে যাবে, এমনটা কিন্তু কোনো মতেই ভাববেন না। বন্ধুরা, এর সঙ্গে আছে মধু। আপনার মুখ একদম সফট থাকবে, সারাদিন সফট থাকবে। কি মাখছেন বলুন তো? পন্ডস, নিভিয়া, নিভিয়া সফট কিংবা অন্য কোনো কোল্ড ক্রিম যেগুলো প্রায়ই সচরাচর আমরা ইউজ করি, বাড়িতে থাকে, কোনো ক্রিমই দেখবেন না আপনার লাগছে না। আর এই সমস্ত ক্রিম মুখের মাখার পর আবার সানস্ক্রিন ইউজ না করার ফলে কি হয়, মুখ যখন মানে মুখের ওপর যখন রোদ পড়ে তখন মুখের অবস্থা দেখবেন কি হয়ে যায়। কিছুক্ষণ পরে মুখে কালচে ভাব চলে আসে, কারণ শীতকালটা ঠিক এরকমই। আর মুখে যত ধুলোবালি সব বসে যায়। আপনি ধরুন বেসন দিয়ে মুখ পরিষ্কার করছেন, বেসনের সাথে আপনি শুধু একটু মধু মিশিয়ে নেন। শীতকালে মধুটা কিন্তু এইভাবেই ব্যবহার করুন। আপনার মুখে খসখসে দাগ, মুখ ফেটে যাওয়া, স্কিন খারাপ হয়ে যাওয়া, এগুলো থেকে পুরোপুরি রক্ষা পাবেন। তার জন্য এই শীতের মানে শীতকালে মধুটাকে আপনারা এইভাবে চুজ করুন। আপনার পা ফেটেছে, আপনি রাত্রে শোয়ার আগে ভালোভাবে মধুর সঙ্গে নারকেল তেল মেশান কিংবা মধুর সাথে ভেসলিন মেশান। যদিও এগুলো ময়শ্চারাইজ, তবুও মধুটা সব সময় রাখবেন, মিশিয়ে গোড়ালিতে লাগিয়ে তারপর আপনি মোজা পরে শুয়ে শুয়ে যান, দেখবেন আপনার পা ফাটা অনেকখানি ভালো হয়ে গেছে। ঠোঁটেও ঠিক একই ব্যাপার, ঠোঁটে একটু মধু মালিশ করে নেন। ওটসটা ভালোভাবে আমি মাসাজ করে মুখটা ধুয়ে নিলাম। লাস্ট কি বলুন তো বন্ধুরা, এরপর প্যাক লাগাবো। এরপর প্যাক লাগানো মানে মুলতানি মাটি, যেটা আমাদের ঘরোয়া প্রতিদিন ব্যবহার করা হয়। তো এই মধুটা এখানে কিভাবে ব্যবহার করব বন্ধুরা, মুলতানি মাটি ওয়েলি ভাবকে তুলে দেয়, তার সঙ্গে ত্বককে ফর্সা করে। কিন্তু শীতকালে মুলতানি মাটি মাখলেই কি সমস্যা হয় বলুন তো? খসখসে ভাব, টান টান ভাব, এই সমস্যাগুলো হয়। আমি এক চামচ মুলতানি মাটি, হাফ চামচ মধু, হাফ চামচ গোলাপ জল, হাফ চামচ কেশর জেল দিয়ে একটা সুন্দর প্যাক বানিয়ে নেব। তারপর খুব ভালো করে জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। এটা আবার আমি সারা মুখে লাগিয়ে নেব। আপনাদের একটা জিনিস আমি স্কিপ করে গেছি, দেখাইনি, সেটা হচ্ছে ফেসিয়ালের সময় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্টিম করা। বন্ধুরা, আপনারা ওটসের যে প্যাকটা আছে ওটা মালিশ করার পর হালকা স্টিম নিলেও কিন্তু নিতে পারেন। এই স্টিমটা মুখের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তো যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে আপনারা কিন্তু স্টিমটা নিয়ে নেবেন, এটা আমি দেখাইনি আপনাদের। মুখ ভালো করে মালিশ করে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে স্কিনটা, আপনি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো শীতের প্রভাবটা যাতে শীত মানে স্কিনে না আসে তার জন্য আমার আজকে মধুর ফেসিয়ালটা আপনাদের সাথে শেয়ার করা। খুব ভালোভাবে এই মুলতানি মাটির প্যাকটা আমি মেখে নিচ্ছি। তো আপনাদের একটা কথা বলে থাকি, এই মুলতানি মাটির প্যাকটা মাখার পরে কোনো মতেই কিন্তু আপনার মুখটা খসখসে ভাব লাগবে না, কারণ মধু হচ্ছে প্রাকৃতিক ময়শ্চারাইজার, যেটা আমাদের মুখে অনেকখানি নরম রাখে এবং মুখকে অনেকখানি উজ্জ্বল করে দেয়। তা তাই আপনাদের বলি যে শীতের এই ব্যাড এফেক্ট যাতে মুখে না পড়ে তার জন্য মধুর ফেসিয়ালটা এইভাবে করুন। ফেসিয়াল না করতে পারলেও মধুর ব্যবহারটা ঠিক এইভাবে করুন। সাবান কিংবা ফেসওয়াশ থেকে স্কিনকে অনেকখানি দূরে রাখুন এবং মধুটা মানে পুরো শীতকাল ব্যবহার করুন, আপনার মুখে কোনো বাজে এফেক্ট আসবে না। ভালোভাবে মুখে মেখে নিলেন, তারপর দশ পনেরো মিনিট বাড়ির অন্য কাজ করুন, মুখটা যেই শুকিয়ে যাবে ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেবেন। এরপর দেখবেন যে আপনার মুখের গ্লেজ কতখানি। সপ্তাহে একবার ফেসিয়াল এবং প্রতিদিন ঘুম থেকে সকালে উঠে মধুটা গোলাপ জলের সাথে মিশিয়ে মুখটা মালিশ করুন, পুরো শীত কাটবে একদম নিশ্চিন্তভাবে। ধন্যবাদ।